সবার নতুন বছর কাটে আতশবাজি ফুটিয়ে, পিকনিক করে, বারবিকিউ পার্টি করে, আর আমার কেটেছে বাচ্চা পালতে পালতে আর সংসারে কাজ করতে করতে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। ডিসেম্বর মাস শেষ হওয়ার সাথে সাথে জানুয়ারি মাস যেন সব শীত সাথে করে নিয়ে এসেছে। কখন সকাল, কখন দুপুর আর কখন বিকেল এটা বোঝার উপায় নেই, কারণ বাহিরে কোনো রোদই নেই। সকাল সকাল আমি কি রান্না করবো ভাবতে ভাবতে ভেবেছি একটু পাস্তা রান্না করি। আর এই শীতের সকালে উঠে পাস্তা রান্নাটা আমার কাছে অনেক কঠিন মনে হয়। আমাদের এখানে তো কোনো রোদই ওঠেনি, আপনাদের ওখানে কি অবস্থা জানাবেন। আর আমার ছেলেটা পাস্তা রান্না খুব পছন্দ করে। আর এই শীতের দিনে সকালবেলা কোনো নাস্তা করতে তো ভালো লাগেই না, বানাতেও ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় বিয়ের আগেই ভালো ছিলাম, সকালে উঠেই নাস্তা রেডি ছিল। আজকে এত শীত আর এত বাতাস, মনে হয় না আজকে আর কোনো রৌদ্র উঠবে। ওইদিকে আমার ছোট ছেলেটাকে ঘুম পড়িয়ে আমি রান্না করছি, আর আমার বড় ছেলেটা গ্যারেজে বসে খেলা করছে। আর আপনাদের ভাইয়া সকালবেলা উঠেছে, কখন চলে যায় অফিসে আমি তো টেরই পাই না। আমাদের ঘুম নষ্ট হবে দেখে সে আর আমাদের ডাকে না। আর খাওয়া দাওয়া শেষে আমি এখন সরাসরি রান্নাঘরে চলে যাব আমার শাশুড়ির বাসায়। তো আজকে বেশি কিছু রান্না করব না, খুব সিম্পল রান্না করব। এখানে গুঁড়ো মাছ রান্না করছে বেগুন দিয়ে। আর এই যে দেখেন বাহিরে কোনো রোদ নেই, আপনাদেরকে দেখাচ্ছে। এখন কিন্তু বেলা একটা, মনে হয় যেন সকাল 7টা বাজে। শীতের দিনে মনে হয় শুধু রান্নাঘরে বসে রান্নাই করি, কারণ রান্না করলে আর শীত লাগে না। এখানে আমি করলা ভাজি করে নিচ্ছি, আর এই ফাঁকে একটু চা খেয়ে নিব। আর আমার ছেলে দুপুরে বাহানা করতে সে দুধ ভাত খাবে। আর এই যে নারিকেলটা আমি ডিপ থেকে বের করে নিয়েছি, আমি আজকে এটা দিয়ে পিঠা বানিয়ে নিব। আমি বাড়ি থেকে নারিকেল এনে এভাবে ছিলে ডিপে রেখে দেই। তো এখন সন্ধেবেলা আমি আমার শাশুড়ি বাসায় গেলাম, আজকে আমি পুলি পিঠা বানাবো। এই পিঠাটা আমাদের বাসার সবাই অনেক পছন্দ করে, তাই শর্টকাটে এটাই বানাবো। আসলে যে পিঠাই বানাবেন সব পিঠা বানাতেই কিন্তু কষ্ট আছে। এখানে আমি নারিকেলের পুর বানিয়ে নিচ্ছি, আর এই নারিকেলগুলো ডিপে ছিল দেখে একটু পুর বানাতে দেরি হচ্ছিল। তো পিঠা বানানোর জন্য এখন আমি একটা বড় রুটি বেলে নিব। আর এই পিঠাগুলো আজকে কিন্তু আমি চালের গুঁড়া দিয়ে বানিয়ে নিব। শীতের দিনে ভিজানো পিঠা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর আজকে গুড় আর দুধের ভিতরে এই পিঠা ভিজাবো। তো আমি পিঠাগুলো একাই বানাচ্ছিলাম, আমার শাশুড়ির কাছে আমার ছোট ছেলেটাকে দিয়ে আসছি। আমি এখন একটা বক্সের মুখ দিয়ে আস্তে আস্তে করে কেটে নিব। আমার কাছে এই মুহূর্তে পিঠা কাটার ছিল না, তাই একটা বক্সের মুখ দিয়ে আমি কেটে নিচ্ছি। আমি সবগুলো এক সাইজের করে কেটে নিব। আর এর উপরে এখন নারিকেলের পুরগুলো দিয়ে দিব। এই পিঠাটা খেতে কিন্তু অনেক মজা, কিন্তু বানাতে কিন্তু খুব ঝামেলা। পুর দিয়ে এখন আমি সাইডগুলো আস্তে আস্তে করে চেপে দিব। পিঠা বানাচ্ছিলাম আর চিন্তা করছিলাম আমার মা শীতকালে এত পিঠা বানাতো কিভাবে, এরকম বানাতো আল্লাহ ভালো জানেন, যাতে দুধের ভিতরে দেওয়ার পর ফেটে না যায়। আর অনেক জোরে চাপ দেওয়া যাবে না, হালকা চেপে চেপে দিতে হবে। আমি এভাবে একটা একটা করে বানিয়ে নিব। আগে আমার মাকে দেখতাম শীতের দিন আসলে সে প্রতিদিন এভাবে পিঠা বানাতো, ভাবতাম পিঠা বানানো হয়তো অনেক সোজা, কিন্তু এখন বুঝতে পারি আসলে কতটা কঠিন। মা বেঁচে থাকলে হয়তো এখন আমাকে বানিয়েই পাঠিয়ে দিত। আর এই দুধগুলো আমি আগে জাল করে নিয়েছিলাম, এখন বড় একটা কড়াইতে ঢেলে নিব। ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। এবার একটু ভালো মতো ফুটে উঠলে আমি পিঠাগুলো দিয়ে দিব।
আমি একটা একটা করে পিঠা দেবো যাতে একটার সাথে একটা লেগে না যায়। একবার ভেবেছিলাম চিতা পিঠা বানিয়ে এসে চিতা পিঠা ভিজাবো, কিন্তু সেটা ভিজালে সকালে খেতে হবে, তাই ভাবলাম না শর্টকাটে করে ফেলি, সন্ধ্যা নাস্তা সবার হয়ে যাবে। আর এখন আমি একটু চামচ দিয়ে হালকা হালকা চেপে দেবো যাতে উপরের পিঠাগুলো ভালো করে ভিজে যায়। আমি পিঠা বানাচ্ছিলাম আর সবাই ওখানে বসে অপেক্ষা করছিল কখন বানাবো আর খাবে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।